ডিপ্লোমা ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীবৃন্দ, সকলকে স্বাগত জানাচ্ছি Admit Card download বিষয়ে। তো তার জন্য আমরা কি করব, কারিগরি শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে যাব, সেখান থেকে এই যে সরকারি বেসরকারি ভর্তি এখানে ক্লিক করব। তারপরে এখানে এসে দেখতে পাবো সবার উপরে রয়েছে কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোডের একটি নতুন ট্যাব, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে যথারীতি আমাদের রোল নাম্বার, বোর্ড, পাশের সন, সিকিউরিটি কোড, এই যে 6 ডিজিটের সিকিউরিটি কোড কিন্তু অ্যাপ্লিকেশান করার সময় দিয়েছিল। তারপরে ক্যাপচা কোড দিয়ে আমরা প্রবেশ করলেই নিজের যে ইন্টারফেসটা, ইউজার লগ ইন ইন্টারফেসটা, তার ভিতরেই কিন্তু দেখতে পাবো এই যে ডাউনলোড অ্যাডমিট কার্ড। এখানে ক্লিক করলেই আমাদের অ্যাডমিট কার্ডটা সামনে চলে আসবে। এখন এইটা মোবাইল দিয়ে করার কারণে আমরা এখানে এই যে 3 ডটে ক্লিক করলে এখানে ওপেন উইথ, এর ভিতরে গিয়ে যে কোনো পিডিএফ রিডার অথবা আমি এখানে সিএস স্ক্যানার দিয়ে ওপেন করছি। ওপেন করার পর এইটাকে এখন আমি সেভ করব। লোকাল ডিস্কে সেভ করলে এখানে অর্থাৎ মোবাইলেই থাকবে, অথবা যদি আমি হোয়াটসঅ্যাপ বা ইমেল করি, আমি এখানে হোয়াটসঅ্যাপ করে রাখছি যাতে করে আমি এটা যে কোনো জায়গার থেকে প্রিন্ট করতে পারি। ব্যাস, এই হয়ে গেল admit card. Admit card print করে সযত্নে নিজের কাছে রাখতে হবে, আর 29 তারিখে পরীক্ষায় যথাসময়ে উপস্থিত হয়ে পরীক্ষা দিতে হবে। সকলের জন্য শুভকামনা। ধন্যবাদ।